বদলগাছি থানার বদলগাছি ইউনিয়নের তেজাপাড়া গ্রাম পিন্টু নামের এক যুবক নদীতে গোসল করতে আসছে। আসার পর সে ডুবে গেছে। তাকে তাকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার কাজ চালাচ্ছে। শত শত জনতা দাঁড়ায় আছে নদীর পাড়ে। এই যে দেখেন,
একবার কম্বল পড়ছে রে, কম্বল পড়ছে পড়ছে পড়ে আর এক কম্বল দেয় গেছে, ওই কম্বলে গেছে। হ্যাঁ, নিচে
এই যে ডুবুরি দল
নিচে পড়ে থাকতে পারে,
ডুবারি করতেছে। এই যে
নিচে আয় যায় টু পার এটি এটি নিচে এটি টু পার এটি নিচে।
এই যে ফায়ার সার্ভিসের, এই যে দেখেন, আপনারা লক্ষ্য করে দেখেন, দেখেন এই যে।